এই পাশে আসুন, এই পাশে।
রহিম ধরো, এগুলো বার করো।
ওইখানে ড্রেসগুলো সব দিন না, পরে নিয়ে চলে আসুন। এগুলো পরে আসছেন, যান।
জুতোগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ,
যা ভিতর থেকে এগুলো পরে আসো।
এগুলো ভিতর থেকে পরে আসুন, ঠিক আছে?
একদম ঠিক আছে।
কেমন লাগছে? কেমন লাগছে? আর এটা রাতে গায়ে নেবেন, ঠিক আছে? কম্বলটা দিয়েছি, হ্যাঁ, এটা অনেক ভারী আছে, একটু সাইডে রাখুন। এটা খুলো না, এটা খুলো, এটা খুলো।
ওটা খুলে দাও তো।
আর ম্যাডাম আপনার জন্য কিছু খাবার নিয়ে এসছে, এই ম্যাডাম, ঠিক আছে? সেদিন বলেছিলেন না আসবো বলে, তো আপনার জন্য কিছু নিয়ে এসছেন, ঠিক আছে?
খাবার বলতে সদা বাজার এমনি আছে।
এই যে এগুলো, আর এই লাইটটা রাখুন, এই লাইটটাও নিয়ে এসেছি। চার্জে একটু ব্যবস্থা করে দেবেন চার্জের, ঠিক আছে? এটা চার্জ দিতে হবে। হ্যাঁ
এইগুলো খুলে রাখবে, পেঁয়াজগুলো, হ্যাঁ, আলু পেঁয়াজ আছে, এগুলো খুলে রাখবে।
ম্যাডাম, ভেতরে চলুন না ওইখানে।
এখান থেকে
হ্যাঁ নিয়ে আসছি।
রাখতে
আচ্ছা ওইখানটাতে চলুন, ওইখানটাতে চলুন, আমি যাচ্ছি নিয়ে করে, ওইখানটাতে চলুন।
তুমি ভেতরটাতে যাও। সয়াবিন প্যাকেট, চিনি, নুন এগুলো আছে। আর
ᱴᱩᱠᱩᱡ ᱨᱮ ᱡᱚᱛᱚ ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ ᱥᱟᱨᱜᱟ ᱠᱚ ᱡᱚᱢ ᱪᱟᱵᱟᱭᱟ।
এ না, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি এগুলো সব আছে, ধরো।
যতটুকু দরকার হয় ততটুকুই খাবেন, বেশি নষ্ট করার দরকার নেই।
হ্যাঁ, আমি আবার দেবো,
আর কোনো সময় কিছু লাগলে মোটামুটি বলবেন, ঠিক আছে?
বলবে আমাকে, আমি তো স্কুল আসছি, আমি আবার দেবো। হ্যাঁ, এই যে মুড়ি, মুড়িটা কোথাও ঢেলে রাখবে, হ্যাঁ, ভেতরে পলিথিন যদিও দেওয়া আছে তাও। হ্যাঁ, আর এটাতে চাল আছে, এ না ধরো, এটা মুখটা লাগাবে, এটা চাল আছে।
চাল আছে এটা।
হ্যাঁ, ঠিক করে তোমার কোথায় রাখো, ভেতরে ঢুকিয়ে রাখো।
দাদু আপনি খুশি তো? হ্যাঁ, কতটা কতটা হে? আর এগুলো আমরা একদিন ঠিক করে যাব, ঠিক আছে? এই জিনিসগুলা কিছুদিন বাদে পুজোটা পেরালে আসবো আর কি, ঠিক আছে? আর ওই আধার কার্ড, রেশন কার্ড এগুলোরও ব্যবস্থা করা হচ্ছে।
ব্যবস্থা করা আছে, তোমাকে যেতে হবে আমাদের সাথে একদিন। হ্যাঁ, পঞ্চায়েত অফিস থেকে বিডিও অফিস নিয়ে যাব।
আর যেতে হবে একটু। হ্যাঁ হ্যাঁ,
ছবি আছে।
এগুলো ভিতরে রেখে দিন তাহলে।
হুম, ভিতরে গুছিয়ে রেখে দাও। হ্যাঁ।
ঠিক আছে তাহলে, হ্যাঁ আসছি খুড়ো।
ঠিক আছে, আমরা আসছি তাহলে, আরও আসবো, এগুলো ঠিক ঠিক করে দিয়ে যাবো।
হ্যাঁ
আর আপনার দরকার হতে পারে ওই আধার কার্ড, রেশন কার্ড এগুলো বানাতে গেলে, তো তখন নিয়ে যাবো আপনাকে, ঠিক আছে?
হুম হুম, এই সরস্বতী পুজোর পরেই। হ্যাঁ,
এই পুজো টুজোগুলো পেরোলে একটু ফাঁকা হলেই আসবো আর কি।
মঙ্গলবার না হলে বুধবারের দিকে সরস্বতী পুজো বাদে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আসছি, এগুলো ভিতর করে রেখে দিন।